You're gambling with World War Three.
গণমাধ্যমের সামনেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও Ukraine প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নজিরবিহীন বাগবিতণ্ডার ঘটনাটি ঘিরে নানা আলোচনা চলছে বিশ্বজুড়ে। এই ঘটনার পর Ukraine এর খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ঐতিহাসিক চুক্তি হওয়ার কথা ছিল সেটিও বাতিল হয়ে যায়। আর এরপরই Ukraine এর ভবিষ্যৎ কোন পথে তা নিয়ে শুরু হয় আলোচনা। এই প্রকাশ্য দ্বন্দ্ব ন্যাটোর ইউরোপীয় সদস্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় সংকটের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। এই উদ্বেগের কারণ ট্রাম্পের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার চেষ্টা বলেন বিবিসির সাংবাদিক জেরেমি বোয়েম। Ukraine এর রাজনৈতিক বিশ্লেষক ভ্লাদিমির ফেসেঙ্ক এএফপিকে বলেছেন, Ukraine কে নিয়ে মার্কিন মনোভাব কী হবে তা এখনই বলা যাচ্ছে না, তবে ভালো কিছু হবে এটা ধারণা করাও ঠিক হবে না। গুঞ্জন শোনা যাচ্ছে, ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বাগবিতণ্ডার পর মার্কিন প্রশাসন হয়তো Ukraine কে সামরিক সহযোগিতা কমিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র ও Ukraine এর মধ্যে সম্পর্কের প্রকাশ্য ভাঙ্গন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় সমস্যা তৈরি হওয়ারও ইঙ্গিত দিচ্ছে। জেরেমি বোয়েম মনে করেন, ট্রাম্প পুতিনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে Ukraine এর ওপর বড় ধরনের চাপ দিচ্ছেন, অথচ পুতিনকে বড় ছাড় দিচ্ছেন, যার মূল্য হয়তো Ukraine কেই দিতে হবে। যুক্তরাষ্ট্রের অগ্রাধিকারের তালিকা থেকে Ukraine এর নিরাপত্তা তখন অনেকটা নিচে নেমে গেছে, যেটি আগে অগ্রাধিকার ছিল। এই ঘটনার পর ইউরোপীয় দেশগুলোও তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তিনি আরও বলেন, এটি শুধু খনিজ সম্পদ বিষয়ক চুক্তি স্বাক্ষরের অস্বীকৃতির কারণে ঘটেনি। ইউক্রেনীয়রা বিশ্বাস করে তারা জাতীয় অস্তিত্ব রক্ষার জন্য যুদ্ধ করছে এবং পুতিনকে প্রতিহত না করা হলে তিনি যুদ্ধ শেষ করার যে কোনো প্রতিশ্রুতি ভঙ্গ করবেন। এই কারণেই জেলেনস্কি বারবার মার্কিন নিরাপত্তা নিশ্চয়তার দাবি জানিয়েছেন। ব্রিটেনের রাজনৈতিক নেতা নাইজেল ফারাজ হোয়াইট হাউসে জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে গণমাধ্যমের সামনে তর্কাতর্কির ঘটনাটিকে দুঃখজনক হিসেবে বর্ণনা করেছেন। এদিকে সামরিক বিশ্লেষক মাইকোলা বিয়েলিয়াস্কোভ বলেন, এমন অবস্থার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে কিভাবে সম্পর্ক পুনর্গঠন হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। Desk report, Samakal.